সালাম, नमस्कार। आप लोग जरा गौर फरमाइए, आप भी ध्यान से सुनिए। एक मुसलमान भाई ने बुलाया तो ये हिंदू बहन ने दौड़ के चली आई। अगर बात नबी की तो है तो मेरा जान हाजिर है। इस नबी के लिए ये हिंदू बहन का जान हाजिर है, वो नबी है। মেরা হিন্দু, আমার হিন্দু ধর্ম আমাকে এটা শিখিয়েছে। সবচেয়ে প্রথম কথা হলো, আমরা এই যে সরকারটি দীর্ঘদিন ধরে বসে আছে, যেটি একটি অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং অমানবিক সরকার। এরা মানবিকতার ধার ধারেন না। এরা কি করছেন না, ভারতবর্ষে বেশ একটি নীতিহীন রাজ প্রতিষ্ঠা করেছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আজ পর্যন্ত আপনারা কেউ দেখেছেন ভারতবর্ষের ইতিহাসে রাজনীতিতে ধর্ম এসে ঢুকেছে? বলুন, আপনারা দেখেছেন? এ সরকার আসার আগে ধর্ম নিয়ে কেউ রাজনীতি করেছে? কেউ করেনি। কারণ তাদের ধর্ম নিয়ে রাজনীতি করার প্রয়োজন হয়নি। এই যে সরকারটি এসেছে, এরা ধর্মের নামে মানুষের মধ্যে একটা ধর্মের নেশা তৈরি করে দিয়েছে, ধর্মের নেশা ঢুকিয়ে দিয়েছে, মানুষের মগজ ধোলাই করেছে। কে দিয়ে? না ধর্ম দিয়ে। আপনারা দেখেছেন এখান ওখান আজকাল নেশাগ্রস্ত লোকদের একটা রিহ্যাব সেন্টার আছে, আছে না? সেখানে পাঠানো হয় তাদের ওই নেশা কাটানোর জন্যে। তো আমার ইচ্ছে করে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তাদের দলকে কোনো রিহ্যাব সেন্টারে পাঠাতে, যেখানে তাদের ওই ধর্মের নেশা ছুটে যাবে। ধর্ম নিয়ে কথা বলবেন না, যার যার ধর্ম তাকে তা পালন করতে দিন। একজন হিন্দু ভালো হিন্দু হবে, একজন মুসলিম আরও ভালো মুসলিম হবে। আমরা কেউ কোনো ধর্মকে আঘাত করব না। নবীজি শেখাননি, নবীজি সবসময় ক্ষমা ধর্মের কথা শিখিয়েছেন।
কে হে তুমি শর্মা? দেড় হাজার বছর ইতিহাসকে কলঙ্কিত করতে বসেছ টিভির ক্যামেরার সামনে। আমি দেখেছি উনি যে বললেন মাস্টারমশাই আগে, আমার আগের বক্তাও খুব সুন্দর তথ্য সম্বলিত ইনফরমেটিভ ভাষণ দিলেন, খুব ভালো লাগলো। আমি দেখেছি এই শর্মা, নুপুর শর্মা, আমি নামটা নিতে খুব একটা পছন্দ করি না, এই শর্মা তিন তিনবার অ্যাটাক করেছেন তিনটি টিভি চ্যানেলে, আলাদা আলাদা তিনটি টিভি চ্যানেলে উনি একই বক্তব্য দিতে গেছেন। সেখানকার চ্যানেল থেকে তাকে বাধা দেওয়া হয়েছে দু তিনবার। অবশেষে তিনি তার কথা প্রতিষ্ঠিত করেছেন আরেকটি চ্যানেলে। তার মানেটা কি? এখন তিনি বলছেন ওটা হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেছে। আদতে কি তাই? এটা ওনার মস্তিষ্ক প্রসূত এবং ওনার মস্তিষ্কে ঢোকানো হয়েছে, এই কথা বলতে হবে। আর কথা হলো কি জানেন, ভারতবর্ষের টিভি চ্যানেলগুলো বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, মেরুদণ্ডহীন। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের সংস্কৃতিতে বহু জাতির আগমন হয়েছে, তারা আমাদের সংস্কৃতির সঙ্গে মিলে মিশে গেছেন। আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক। তারা কি দেশ ছেড়ে হঠাৎ পালিয়ে যাবেন? কেন হে মোদিজি, দেশটা কি তোমার জমিদারির জায়গা নাকি? এদেশ কি তার জমিদারির জায়গা যে তিনি যা ভাববেন তাই হবে, আর আমরা তাই হতে দেব? আমরা কি তাই হতে দেব? আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। ধর্ম নিয়ে ছেলে খেলা করতে আসবেন না। ধর্মের আগুন আপনি নিয়ে খেলছেন, এ খেলা চলতে দেওয়া যাবে না। এবার কেন খেলছেন, এত ধর্ম ধর্ম করছেন কেন? আসলে কি জানেন তো, এরা একটাও ধার্মিক নয়। ধর্ম যারা পালন করে তারা ধার্মিক হয়, কিন্তু এদের আদতে কোনো ধর্ম নেই, আমার তাই মনে হয়। উনি বলেন হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, কোনো হিন্দু ধর্মে কোথাও হিংসার কথা লেখা নেই। সনাতন ধর্মের কথা চিন্তা করুন, সত্যিই তো যে কটা বসে আছে ওই গুজরাটে ইউপির মুখ্যমন্ত্রীকে দেখুন, তার এগেনস্টে কতগুলো কেস। এখন সাধু সাজছেন, সাধু হয়ে গেছেন। আপনারা কিভাবে দেশটাকে এক্সপ্লয়েট করছেন, দেশটাকে শেষ করে দিচ্ছেন। আর কিছু মানুষ তাদের কিছু মাত্র সুবিধে আদায়ের জন্য সেই পথ অনুসরণ করছেন। আমার আগের ভাই বলে গেল যে সর্বনাশের দিকগুলো কোথায়।
আমি বলবো আপনারা সবাই, আমরা আছি সাথে, আপনারা সবাই এই সর্বনাশের পথে পা বাড়াবেন না, কেউ না। আপনাদের হক, এদেশ আপনাদের হকের জায়গা, এখান থেকে কেউ আপনাদেরকে সরাতে পারবে না। উনি দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, তার কারণ উনি ফেলিওর, ব্যর্থ, একটা ব্যর্থ প্রধানমন্ত্রী। কি করেছেন এই ক বছরে? আট বছর প্রায় হতে যাচ্ছে। উনি কি কি করেছেন? প্রথম দিকে দেশের টাকায় দেশ বিদেশ ঘুরেছেন, দেশের টাকা নষ্ট করেছেন, নিজের ব্র্যান্ডিং করেছেন। ব্র্যান্ডিং কি? IT sector রেখে দিয়েছেন। তারা কন্টিনিউয়াসলি মোবাইল, এই ফেসবুক, টুইটার, তার ব্র্যান্ডিং করে গেছে। প্রচুর টাকা খরচ করে ব্র্যান্ডিং করে গেছে, প্রমোট করেছে ইন্টারন্যাশনালি একটা ভালো ফিগার করে দেখাতে। কিন্তু তার স্বভাব কি বদলাতে পেরেছেন? তিনি মানুষটা তো আসলে যাতাই। এই কদিন আগে দেখছিলাম মাকে প্রণাম করতে যাচ্ছেন, গাড়ি থেকে নামছে কি রিপোর্টাররা। কেন? ছবি দেখাতে হবে। রিপোর্টার আগে নামছে, তারপর পরে তিনি নামছেন। দেশের লোককে ছবি দেখাতে হবে। মাকে প্রণাম করতে যাচ্ছি, তার আগে তো আমার ইমেজটা ঠিক করতে হবে, ইমেজ সংশোধন করতে হবে। পেরেছেন ইমেজ সংশোধন করতে? আপনারা বলুন, পেরেছেন? আজকে আজকে তিনি যা বলালেন, এই দুজন, একজন প্রবক্তা আর একজন জিন্দাল, এরা হচ্ছে চাটুকার। আমার মনে হয় এদের বুদ্ধি টুদ্ধি একটু কম আছে, কিংবা দলে একটু ভালো জায়গা পাওয়ার জন্য যা খুশি বলে দেন। এরা মানবিকতার ধর্ম টর্ম বোঝেন না, এরা সব মানুষকে নিয়ে চলার ধারণা এদের মধ্যে নেই। কারণ বাস্তবে ধর্ম বলতে কি বোঝায় তা তারা বোঝেন না। তো এই হচ্ছে তার ব্যর্থতার জায়গা ঢাকতে তিনি বারে বারে কি করছেন না, ওই ধর্মের বাঘের পিঠে চড়ে পড়ছেন। উনি যত্রতত্র শিবের মূর্তি দেখতে পাচ্ছেন। এভাবে তো একটা দেশ চলতে পারে না, এভাবে দেশ চলে না। আর আমরা সবশেষে বলবো, আমরা বাংলার ঐক্য, আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে দেখছি, তিনি সব ধর্মের সঙ্গে নিয়ে চলছেন, সব ধর্মকে তিনি সাধুবাদ জানাচ্ছেন, প্রত্যেকের সঙ্গে থাকছেন। আমরা একই জল, আমরা বিবেকানন্দের বাণী জানি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা নজরুলের বাণী জানি, মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, একই মায়ের বক্ষে ফলে একই ফুলফল। আমরা এই বাংলার সন্তান।
সুতরাং আমরা এর কাছে নতি স্বীকার করব না, এর কাছে হার মানব না। সবশেষে একটি ছোট্ট শায়রি দিয়ে আমি বলবো, जब जब जुल्मी जुल्म करेगा सत्ता की गलियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकिलाब की नारों से। आ, आप लोग भी हमारे साथ बोलिए, इनकिलाब की नारों से। जब जब जुल्मी जुल्म करेगा सत्ता की गलियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकिलाब की नारों से, इनकिलाब की नारों से। ধন্যবাদ।